হিন্দুস্তানের মধ্যে উলামায়ে কেরামদেরকে ফাঁসির মঞ্চের মধ্যে লটকাইছে, এই ব্রিটিশরা এই উলামায়ে কেরামদেরকে গাছের মধ্যে লটকায়া মারতেছে। এই ব্রিটিশরা হিন্দুস্তানের মধ্যে উলামায়ে কেরামদেরকে একজন একজন করে সত্তর বছর বয়স্ক উলামায়ে কেরাম, সত্তর বছর বয়স্ক, চল্লিশ বছর যাবৎ তিরমিজির দর্স দিয়েছেন, এই সমস্ত উলামায়ে কেরামদেরকে উলঙ্গ করে গাছের পাশে নিয়ে গুলি করে শট করে এদেরকে দুনিয়ার জমিন থেকে শাহাদত বরণ করাইতেছে। তখন ওনারা একদিন বসলেন, বললেন আমরা তো আহমদ বেরলভির সৈন্য, উনি তো দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, আমাদের সাথী ভাইয়েরাও চলে গেলেন, আমরা মাত্র কয়েকজন রয়েছি, এখন আমাদের জন্য কি করা উচিত মুআজ্জাজ হাজিরিন? তখন ওনারা বসলেন আর বললেন আর বসে থাকা যাবে না, আমাদেরকে নতুন পরিকল্পনা করতে হবে, আরেকটা নতুন মাদ্রাসা আমাদেরকে তৈরি করতে হবে। মুআজ্জাজ হাজিরিন, আরেকটা নতুন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেল। ওনারা যখন পরামর্শ করলেন, পরামর্শ করে রাত্রে বাড়িতে গিয়া বাসায় গিয়া ঘুমাইলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে কাসিম নানুতুবিকে দেখাইয়া দিলেন, হে কাসিম নানুতুবি, তোমরা মাদ্রাসা করবে, যাও দেওবন্দের ওই বস্তির বস্তির মধ্যে গিয়ে দেখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতের মাধ্যমে ইশারা দিয়েছি, ওই জায়গার মধ্যে তোমরা মাদ্রাসা করে নিও। মুআজ্জাজ হাজিরিন সকালবেলা উঠলেন, ঘুম থেকে জাগ্রত হলেন, দেওবন্দের বস্তির মধ্যে গেলেন, বস্তির সাথে মধ্যে গিয়া দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে স্বপ্ন যুগে দাগ দিয়েছিলেন, বড় বড় দাগ দেওবন্দের বস্তির মধ্যে দিয়ে দিলেন। ওই দাগের সাথে সাথে ওই জায়গার মধ্যে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেল। আটানব্বই হাজার হাফিজে কোরআন, মুফতি, মুহাদ্দিস ওই দেওবন্দ মাদ্রাসা থেকে সাথে সাথে দু এক বছরের মধ্যেই তৈরি হয়ে গেলেন। মুআজ্জাজ হাজিরিন, দেওবন্দ মাদ্রাসা থেকে মুফতি মুহাদ্দিস তৈরি হয়ে গেলেন।